আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। এই যে সুন্দর সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এগুলো হচ্ছে মেহগনি কাঠ আছে, আকাশি কাঠ আছে। সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা এই খাটগুলোর নকশা করা হয়েছে। এগুলো দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। সুন্দর ডিজাইনের এই খাটগুলো আপনারা মাত্র বারো হাজার টাকা করে কিনতে পারবেন। খাটের পাশি এবং পেছন পাট দেখলেন, এই খাটগুলো দেখেন খুবই চমৎকার ডিজাইন। যারা সিম্পলের মধ্যে খাট কিনতে চান তারা এই খাটটি নিতে পারেন। সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, আকাশি কাঠ দিয়ে তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। এই খাটের দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে খাটটা দেখছেন, এটা দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত feet full box, Taj Mahal design.
কত?
এগুলোর দাম পড়বে চোদ্দ হাজার। আকাশি কাঠের লাভ শেপের দারুণ ডিজাইনের এই খাটটি দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
আর ভাল লাগিচ্ছে না, ওই জন্যে খালি মারে ছাড়ে দাও।
দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, দাম পড়বে নয় হাজার। এটা কিন্তু আকাশি কাঠ দিয়ে দুইয়ের বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই খাটটি দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, সিম্পলের মধ্যে গর্জিয়াস, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এছাড়া এখানে সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইনের খাট দেখছেন, এগুলো দুই ইঞ্চির দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো। আর দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সেগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এক কথায় ছয় থেকে শুরু করে পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে খুবই ভালো মানের অথেন্টিক আকাশি কাঠের খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। এখান থেকে সারা বাংলাদেশ কিন্তু পাইকারি দামে ফার্নিচার আমরা বিক্রি করে থাকি। এই যে খাটটা দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, সামনে পিছনে সেম ডিজাইন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই সুন্দর খাটটি নিতে পারবেন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। পেছনের খাটটি চোদ্দ হাজার পাঁচশো। বিভিন্ন রেটের খাট আছে। sofa set পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু। তো আমাদের কাছে ফার্নিচার কিনতে আপনারা সরাসরি চলে আসবেন বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা। চার মাথা থেকে চলে আসবেন বামদিকে হাটে, সিএনজি অথবা অটোরিকশাতে করে ভাড়া পড়বে জনপ্রতি মাত্র দশ টাকা।
এই।
এখানে আসলে ফার্নিচারগুলো পেয়ে যাবেন, আর পাইকারি দামে কিনতে সরাসরি চলে আসতে পারেন। আমাদের কাছে হিউজ ফার্নিচারের কালেকশন রয়েছে। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তাদেরকে ঠিকানা বলে দিলাম, সরাসরি চলে আসবেন। আর যারা বাসায় ব্যবহারের জন্য দুই এক পিস নিতে চান তারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন। আর যারা অর্ডার দিয়ে ফার্নিচার তৈরি করে নিতে চান, একটু ভালো মানের আরও ভালো গ্যারান্টিযুক্ত ফার্নিচার চান, তারা আমার ডেসক্রিপশনে নাম্বার রয়েছে, সেই নাম্বারে কথা বলে ফার্নিচার অর্ডার করতে পারেন। হান্ড্রেড পারসেন্ট নিরাপদে ফার্নিচার কিনতে আমাদের এখানে আসতে পারেন। এই যে সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইনের খাট দেখছেন, দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
এই খাটটি আকাশি কাঠের তৈরি। এখানে বেশ কিছু খাট রয়েছে, এগুলোর দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট। সামনে পেছনে সেম ডিজাইন হবে, বক্সে গ্যালারি থাকবে, ড্রয়ার থাকবে। এগুলো দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে। খুবই সুন্দর ডিজাইন। আর যেগুলো দুই ইঞ্চি থিকনেস, এগুলোর দাম পড়বে চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা। বিভিন্ন রেটের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মডেলের খাট যারা কিনতে চান সরাসরি চলে আসতে পারেন বগুড়ার বামদিকে হাটে, অথবা যারা দুই এক পিস নিতে চান, বাসায় ব্যবহারের জন্য নিতে চান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে ফার্নিচারগুলো কিনতে পারবেন। এক কথায় পাইকারি ফার্নিচারের বাজার মানে একটা কিনলেও যে দাম, একশো পিস কিনলেও ঠিক সেম দাম। অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা এখান থেকে ফার্নিচার কিনে নিয়ে যান।